আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে তো যেহেতু রোদ দেখা যাইতেছে, আজকে আমার এই যে হাঁসের নতুন বাচ্চাগুলোকে বাইরে আবার বের করে দিলাম। আর ওদেরকে যেটা করছি, এই যে গোসলের জন্য পানি দিয়ে দিছি, পটাশ মিশ্রিত পানি। এই তোমরা গোসল নামা না কেন, নেমে পড়ো এখনই। এই দেখেন ওদেরকে বাইরে খেতে দিচ্ছি। আর হলো এর কাছাকাছি রাখছি, যে ওদের কাছাকাছি রাখছি, কারণ কিছুদিন পর তো ওদের কাছেই ওদেরকে রাখা হবে, এর জন্য যেন ওরা অভ্যস্ত হয়, এর জন্য কিন্তু ওদের কাছেই রাখছি। তোমরা গোসলে নেমে পড়ো, আজকে গোসলেরই দিন। মানে অনেক দিন তো আপনারা জানেন যে এরকম আবহাওয়া খারাপ, হ্যাঁ আজকেই বের করার মতো পরিস্থিতি রয়েছে। আরে দৌড় রে, বড়রা ওরা কিন্তু ওদের সাথেও মিশতে চাইতেছে, আর ওরাও বড়দের সাথে মিশতে চাইতেছে। তবে ওরা একটু ভয় ভয়ও পাইতেছে ওদের দেখে। ওদেরকে গোসলে নামিয়ে দিব, তবে আজকে দিব না, কয়েকদিন পরে দিব নামিয়ে। ওদেরকে বের করে দিছি, আমার মরিচ গাছের পাতা খাওয়া শুরু করে দিছে। এই হলো অবস্থা। আর ওরা তো খুশিতে শুধু দৌড়াইতেছে, দৌড় কাকে বলে। আর এই যে খাইতেছে, খাও তোমরা। এই যে দেখেন ওদের অবস্থা। এই ওদের দিছি গোসল করার জন্য, আর ওই যে ওদের জন্য যে খাবার দিছি, ওই খাবার এসে ভাগ বসাইতেছে। কোন এই হলো অবস্থা। তুই কোন ধরনের লোভী রে, যা যা খাইতে দিমনি, সমস্যা কি, গোসল কর, গোসল করার পর খাওয়া। এতদিন পর পানি দিছি, ওদের খাবার পাখিতে খেয়ে ফেলে, আর ওরা হলো যে ছোটদের খাবারে ভাগ বসায়। আর এই যে আপনারা তো খুব ঘুরতেছেন, এত ঘোরাঘুরি কেন, এত এত আরাম কেন, হুম এত ঘোরাঘুরি, খাওয়া বাদ দিয়ে। আর এখন ওদের ছবি দেখা যাইতেছে, ওই যে দেখেন ওদের ছবি দেখা যাইতেছে, ছবি দেখে দেখে ওরা ঠোকরা ঠুকরি করতেছে। ওই যে দেখেন নিজের ছবি দেখতে ভালোই লাগতেছে। হ্যাঁ, অবশেষে গোসল করা শুরু করছেন। আপনাদের তো ছাড়তে দেন এই কারণে, এই যে মরিচ গাছ দেখাইতেছেন আপনারা, আপনাদের স্বভাব তো খুব একটা ভালো না, যা পান তা খাওয়া শুরু করেন। এ হে রে, আমার মরিচ গাছ খাই শেষ দিয়ে দিল, কি করবো ওদের। এই ঘাস কত প্রকার ঘাস আছে, খাইতে পারো না অন্যগুলা, নে উঠালো যা। ওই ধমকাইলে কি ওরা তো বুঝবো না, তাই না? ওদেরকে জায়গাটাই দিয়ে গোসল করতে দিয়ে আমার ভুল হয়েছে, একটু দূরে দিই।
খুব আনন্দ দেখেন। শুধু ওর পাখাটা কাটি না, আর ও দুজনে পাখা কাটে দিছি, তা না খালি উড়াউড়ি করে। এত উড়াউড়ি করলে তো ঝামেলা। যাই হোক, এখন ভিডিওটি আর বড় করবো না, আপনাদেরকে এই ছোটো আপডেটটাই জানালাম। ইচ্ছা আছে চীনা হাঁস নিয়ে অনেক বড় কিছু করার। হ্যাঁ, যেহেতু ওদেরকে আর কি খুব ভালো লাগছে আমার। মিউ মিউ মিউ, ঠিক আছে। আমি জানেন যে বিভিন্ন কিছু পালন করি, তবে যেটা ভালো লাগছে সবচেয়ে বেশি ধরা চলে সেটা হলো চীনা হাঁস। তো চীনা হাঁসটার এটা আর কি পরিধিটা আরও বাড়াবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই সবাইকে যারা এই ভিডিওটি দেখলেন।